আসসালামু আলাইকুম, আমি Dr Jewel Hasan, ব্যবস্থাপনা পরিচালক, আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টার। আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো, অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আপনার প্রথম বাচ্চা সিজারিয়ান ইনসেকশনের মাধ্যমে হয়েছে, তারপরে দ্বিতীয় বাচ্চা, তৃতীয় বাচ্চা বা চতুর্থ বাচ্চা যদি আমরা কখন গর্ভধারণ করব, আসলে কখন গর্ভধারণ করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো, এই একটা বিষয়। যেহেতু আমি একজন অজ্ঞানের ডাক্তার এবং আমি বিভিন্ন সময় অপারেশন থিয়েটারে উপস্থিত থাকি এবং সেই জিনিসগুলো সরাসরি পর্যবেক্ষণ করে থাকি, সেই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রথম কথা যে আসলে বর্তমান সময়ে দেখা যায় গর্ভবতী মায়েদের নর্মাল ডেলিভারির জন্য যে চেষ্টা সেটাই থাকে না। অনেক সময় বাচ্চার নাড়াচাড়া কমে যায়, পানি ভেঙে যায়, অথবা ডেলিভারি ডেট পার হয়ে যাওয়ার পরও ডেলিভারির ব্যথা উঠে না। তখন দেখা যায় আসলে বাধ্য হয়ে সিজারিয়ান সেকশনের দিকে যেতে হয়। আবার অনেক সময় কিছু কিছু হাসপাতাল ইচ্ছে করেই কোনো ধরনের কোনো দেখাশোনা না করেই সিজারিয়ান সেকশনের দিকে চলে যায়। যেই করি আমরা যদি বর্তমান সময়ে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো এই সিজারিয়ান সেকশনের কারণে অনেক মায়েরা হাসপাতালের প্রতি একটা অনীহা চলে আসছে। তাই আপনাদেরকে আমি বলতেছি, মনোযোগ সহকারে আমার কথা শুনুন। যদি কারো দেখা যায় যে প্রথম বাচ্চা সিজারিয়ান সেকশনের মাধ্যমে হয়েছে, তখন খুব দ্রুততম সময়ের মধ্যে আপনারা দ্বিতীয় বাচ্চা নেয়ার চেষ্টা করবেন। কমপক্ষে 1.5 থেকে 2 বছর অপেক্ষা করবেন দ্বিতীয়বার বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। অর্থাৎ আপনার যদি প্রথম বাচ্চা হওয়ার পরে পরবর্তী বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কমপক্ষে 1.5 থেকে 2 বছর অপেক্ষা করবেন। অনেকে বলে 6 মাস বা 1 বছর পরে নিতে পারবেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে দেখেছি যেই বাচ্চাগুলা 1 বছরের মধ্যে আবার মায়েরা কনসিভ করে চলে আসে, তাদের ক্ষেত্রে যখন বাচ্চা বড় হয়, অর্থাৎ 6 মাস থেকে 7 মাসের পরে, তখন থেকে তাদের তলপেটে ব্যথা শুরু হয়, সেলাইয়ের জায়গায় ব্যথা করে, স্কার টেন্ডারনেস ডেভেলপ করে। এটা হলো আপনার আগের সিজারিয়ান সেকশনের যে জায়গাটা, ওইটা আসলে পরিপূর্ণভাবে পরিপক্ক না হওয়ার কারণে অনেক সময় এই সমস্যাটা দেখা দেয়। সেই জন্য আমরা বলে থাকি যে আপনারা দ্বিতীয় বাচ্চা বা তৃতীয় বাচ্চা অবশ্যই একটা নির্দিষ্ট গ্যাপিংয়ে নেবেন এবং কমপক্ষে সেটা 1.5 থেকে 2 বছর, তবে 2 বছরের বেশি হলে ভালো। আরেকটা জিনিস সকলের মধ্যে ধারণা থেকে যে আমরা আসলে যখন প্রথম বাচ্চা সিজারিয়ান সেকশনের মাধ্যমে হয়, তখন দ্বিতীয় সিজার অথবা তৃতীয় সিজারিয়ান সেকশন আমরা কততম সময়ের মধ্যে করব। আমরা আসলে নর্মালি যখন একজন মা গর্ভবতী হয়, আমরা সেই গর্ভবতী সময়টা 40 সপ্তাহ অর্থাৎ 40 উইকস পর্যন্ত আমরা টাইম লিমিট বা এক্সপেক্টেড ডেলিভারি ডেট দিয়ে থাকি।
এবং আমরা সবসময় বলে থাকি যে যাদের দ্বিতীয় সিজার, তৃতীয় সিজার বা চতুর্থ সিজার থাকে, অবশ্যই ওই ডেলিভারির সময় আপনার ডেলিভারি ব্যথা উঠানো যাবে না, অর্থাৎ ডেলিভারি ব্যথা ওঠার আগে আপনাকে সিজারিয়ান সেকশন করে ডেলিভারি করে ফেলতে হবে, যাতে আপনার দ্বিতীয় বাচ্চা ডেলিভারি ব্যথা উঠলে জরায়ু ফেটে না যায়। এবং আমরা সবসময় দেখি যারা এরকম সর্বশেষ সময় পর্যন্ত যায় তারা অনেক দুর্ঘটনার শিকার হয়। তাই আমি আপনাদের বলবো যে দ্বিতীয় সিজার, তৃতীয় সিজার অবশ্যই ডেলিভারি ডেটের 2 সপ্তাহ আগে আমরা বলি, অর্থাৎ 38 সপ্তাহ, 37 উইক্সের পর থেকে 38 সপ্তাহ হলে সবচেয়ে ভালো। অর্থাৎ 38 উইক্সে আপনারা যদি দ্বিতীয় সিজার, তৃতীয় সিজার করেন তবে সেটা আপনাদের জন্য খুবই ভালো। এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় রুগীদের অ্যালার্ট থাকতে বলি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা 37 উইক্স কমপ্লিটেড হলেই আমরা যে কোনো সময় সিজারিয়ান সেকশন করতে পারি এবং বাচ্চা ডেলিভারি কমপ্লিট করতে পারি। কিন্তু যদি দেখা যায় আপনার 36 সপ্তাহ কমপ্লিট হওয়ার পরও আপনার কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না, আপনার সেলার জায়গায় কোনো ব্যথা নাই, বাচ্চা নাড়াচাড়া ভালো আছে, সেই ক্ষেত্রে আপনি 38 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। তবে আমি কখনোই বলবো না 38 সপ্তাহের পরে আপনারা ওই সময়টাকে লেংদি করবেন, কারণ যে কোনো সময় 37 উইক্সের পরে যে কোনো সময় আপনার ডেলিভারি ব্যথা শুরু হয়ে যেতে পারে, তখন আপনার যে কোনো সমস্যা দেখা দিতে পারে। আর একটা কথা, অবশ্যই আপনি যখন গর্ভাবস্থায় আপনার ডেইলি রুটিন টেস্ট যেমন সিবিসি, ব্লাড গ্রুপ, আরবিএস যেটা ডায়াবেটিসের জন্য, এইচবিএসএজি হেপাটাইটিস বি ভাইরাসের জন্য, সেরাম ক্রিয়েটিনিন, সেরাম টিএসএইচ, অর্থাৎ গর্ভকালীন রুটিন টেস্টগুলো অবশ্যই আপনি করে রাখবেন। এবং আপনি যদি দ্বিতীয়বার তৃতীয়বার সিজার থাকে বা দ্বিতীয় তৃতীয় সিজার থাকে, অবশ্যই আপনি রক্তের লোক আগে থেকে ম্যানেজ করে রাখবেন। প্রায় সময় দেখা যায় গভীর রাতে ডেলিভারি ব্যথা উঠে, তখন রক্তের ইমার্জেন্সি প্রয়োজন হলে আপনারা রক্তের লোক খুঁজে পান না। তাই আমি একজন হাসপাতালের পরিচালক হিসাবে, একজন ইমার্জেন্সি ডাক্তার এবং একজন অ্যানাস্থেসিয়া ডাক্তার হিসেবে আপনাদের জন্য পরামর্শ থাকবে এবং আমি যেই কথাগুলো বললাম সেই কথাগুলো একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ আমরা যেই সমস্যাগুলো ফেস করি সেই জিনিসগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।